প্রার্থীর নাম ঘোষণা হতেই প্রচার শুরু তৃণমূল কংগ্রেসের। সোমবার সকাল থেকে দেওয়াল লিখন এবং মিছিলের মাধ্যমে প্রচার শুরু করল তৃণমূল কংগ্রেস। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী অধ্যাপক নির্মল চন্দ্র রায়ের সমর্থনে এদিন ধূপগুড়ি পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের বিদায়ী কাউন্সিলর তথা জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অরূপদের নেতৃত্বে দেওয়াল লিখন ও মিছিল হয়। উল্লেখ্য, গতকাল ব্রিগেড জনগর্জন সভা থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের নাম ঘোষণা করা হয়। আর এই মুহূর্তে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অধ্যাপক নির্মল চন্দ্র রায় কলকাতাতেই রয়েছেন। তার অনুপস্থিতিতেই প্রচারে নেমেছেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। এবার জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী অধ্যাপক নির্মল চন্দ্র রায় বিপুল ভোটে জয়ী হবেন বলেও দাবি তৃণমূল কংগ্রেস নেতৃত্বের।
শুরু করেছি কারণ আমরা আপনারা জানেন সবাই যে কালকে ব্রিগেডে ছিল, ব্রিগেডে মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বিয়াল্লিশ বিয়াল্লিশটা লোকসভা নির্বাচনের প্রার্থী ঘোষণা করেছে। কারণ কালকের থেকে শুরু করার পিছনে একটাই কারণ, কারণ জলপাইগুড়ি লোকসভা নির্বাচনে ধূপগুড়ি থেকে কখনো কোনো দল কোনো প্রার্থী করে না, খালি আমাদের তৃণমূল কংগ্রেসেরই এবার প্রার্থী জলপাইগুড়ি প্রার্থী ধূপগুড়ি থেকে হয়েছে। এই আনন্দে আমরা আত্মহারা হয়ে এবার আমরা কালকের থেকে প্রচার শুরু করেছি এবং আজকের থেকে দেওয়াল লেখন শুরু হয়েছে। রাত্রেবেলার থেকে বাড়ি বাড়ি গিয়ে কেন নির্মল রায়কে আবার পুনরায় জিতাতে হবে, কারণ আপনারা জানেন উপনির্বাচনে উনি জিতে আমাদের ধূপগুড়িকে মহকুমা করে দিয়েছে। মহকুমা হওয়ার পরিপ্রেক্ষিতে আগামী লোকসভা নির্বাচনে ধূপগুড়ির অনেক বেকার ছেলে পেলে এবং ছেলে মেয়ে অনেক অন্নের ব্যবস্থা হবে, অনেক রোজগারের ব্যবস্থা হবে, অনেক চাকরির সুযোগ সুবিধা আমার ওনার হাত দিয়েই হবে। তাই আমরা ধূপগুড়ির মানুষের কাছে আশীর্বাদ চাবো ওনাকে, যেন আমরা সাড়ে চার হাজার ভোটে বিধানসভায় ওনাকে এখান থেকে জিতিয়েছি, এবার মিনিমাম পনেরো থেকে বিশ হাজার ভোটে আমরা লিড দিয়ে আমরা ওনাকে দিল্লি পাঠিয়ে ধূপগুড়ির যে বেকার সমস্যা সমাধানের দিকে আমরা এগিয়ে যাব।
জয়ের ব্যাপারে কতটা নিশ্চিত?
হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত উনি এবার ধূপগুড়ি জলপাইগুড়ি জেলার লোকসভা নির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত করবে। কারণ এর আগের বার ইলেকশন উনিশে ইলেকশনে জয়ন্ত রায়কে অনেক আশা নিয়ে ধূপগুড়ি জলপাইগুড়ি জেলার মানুষ ভোট দিয়েছিল, কিন্তু পাঁচ বছর ওনাকে দেখা যায়নি, উনি কখনো কোনো মানুষের সামনে আসেনি এবং খালি উনার তহবিলের থেকে কোথায় কি কাজ হলো সেটাও জানতে পারলাম না। খালি একটা জিনিস আমরা দেখেছি, উনি কিছু কিছু জায়গায় সোলার লাইটের ব্যবস্থা করেছে, আর আর অন্য কোনো কাজ কিন্তু উনি করেনি। এখন সোলার লাইটের ভিতরে কি আছে এই বিষয়টাও আগামী দিনে দেখতে হবে আমাদেরকে, যে কারণ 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 খালি ওনাকে দেখেছি সোলার লাইট ছাড়া কোনো উন্নয়ন কোনো জায়গায় উনি কিন্তু করেনি।
বিরোধীরা বলছে যে আপনারা প্রার্থী পান পাননি, তাই হচ্ছে আবার ধূপগুড়ির থেকে বিধায়ককেই করা হলো।
বিষয়টা হচ্ছে প্রার্থী পাইনি বিরোধীরা বলবে, কারণ বিরোধীরা জেনে গেছে যে নির্মল রায় বিপুল ভোটে জিতবে দেখে ওনারা হতাশার থেকে এই কথাগুলো বলছে।
মানে কিসের উপরে ভিত্তি করে এবার নির্বাচনটা হবে? যে মহকুমা দিয়েছে তৃণমূল, যার জন্য কি এবার জেতার সম্ভাবনাটা বেশি?
না না, মহকুমা দিয়েছে খালি ধূপগুড়ি বিধানসভার মহকুমাটা হয়েছে সেই জন্য না, এটা হচ্ছে জেলা, যেহেতু একটা লোকসভা নির্বাচন ষাটটা বিধানসভা পড়ে, অধিকাংশ বিধানসভা তৃণমূল কংগ্রেসের দখলে আছে এবং পঞ্চায়েত নির্বাচন পৌরসভা নির্বাচন বিপুলভাবে জয়যুক্ত তৃণমূল কংগ্রেস হয়েছে। এবং বিগত দিনে বললাম যে পাঁচ বছর এখানকার সাংসদ কোনো মানুষের কোনো কাজ করেনি দেখে মানুষ বিরক্ত হয়ে পড়েছে, তাই এবার পুনরায় আবার তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে জয়যুক্ত করাবে।
ধন্যবাদ।